Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল দুধ এসে গেছে, তাই সোনার জন্য দুধটা গরম বসিয়ে দিলাম। আর এদিকে তার সাথে ডিমও সিদ্ধ করে নিলাম। যেহেতু আজকে ডিমের ঝোল আর ভাত করবো, তাই সকালেই বসিয়ে দিয়েছি। তারপর সকাল সকাল চা না খেয়ে হ্যাঁ নিয়ে আসো, কী হবে? এখানে এক লেখো, এক দশ তিন
রাখবো কোথায়?
তেরো হয়েছে, ওই যে ওপরে এ লেখো এক দশ চার,
তেরো।
হুম, চার। দেখি তো চারটা কেমন লিখেছো। ওয়াও, কি সুন্দর চার লিখেছো তুমি। তারপর লেখো তো এক দশ পাঁচ, লেখো তো কেমন তুমি লিখতে পারো। এক দশ, মুছছো কেন? সুন্দর হচ্ছে তো একটা। পাঁচ লেখো, এক দশ লেখো, এক লেখো। একের উপরে কেউ পাঁচ লেখে? হ্যাঁ, এক লেখো। এইখানে এক লেখ প্রথমে, একের কোটা না, পাঁচ। এক দশ পাঁচ পনেরো। ওয়াও, ফ্যান্টাস্টিক হয়েছে।
সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তো রান্নাটা বসিয়ে দিই। উচ্ছে আর কুমড়ো ভাজতে দিয়ে দিয়েছি। একটা কথা কি বলুন তো, আমাদের যত শরীর খারাপই করুক না, সব গৃহিণীদের সেই সব মাথায় রাখলে হবে না। আমাদের সময়ের মধ্যে আমাদের স্বামী, বাচ্চা এদেরকে সময়ের মধ্যে খাবার দিতে হবে। আমাদের এটা আমাদের মানে যতই শরীর খারাপ লাগুক, মাথা যন্ত্রণা হোক, জ্বর হোক, যাই হোক না কেন, ওদের আগে মুখে খাবার দিতে হবে। তাই উচ্ছে আর কুমড়ো ভাজতে ভাজতে না আমি বিছানাটা দেখছি অপরিষ্কার হয়ে গেছে, সোনা পড়তে বসেছিল না, তাই তাড়াতাড়ি করে এগুলো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে এক সাইডে করে দিলাম। এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি আমার কাজ করে যাচ্ছি, কারণ আমাকে তো একটার মধ্যে রান্না করতেই হবে। চিরঞ্জিত যেহেতু ডিউটি যাবে, তাই একটার মধ্যে পুরো কমপ্লিট করতে হবে। এদিকে সব ভালো করে পরিষ্কার করে নিলাম। একটা কথা কি বলুন তো, ঘরের মধ্যে বিছানা পরিষ্কার মানে সব পরিষ্কার। দেখুন কত সুন্দর লাগছে। একটু আগে দেখেছেন আমার সোনা কি করেছে, পুরো একদম অবস্থা খারাপ করে। এদিকে সব পরিষ্কার হয়ে যাবার পরে তারপর আমি এদিকে রান্নাও বসিয়ে দিলাম। আবার উচ্ছে আলু ওদিকে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর ডিমও এখানে ভাজা দিলাম, লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে ডিমের মধ্যেই আলুটা একবারে রেখে দেবো। তারপরে আমি না কালো জিরে দিয়ে রান্না খেতে খুব ভালো লাগে। আমি জিরে কিংবা বেশিরভাগই ফোড়নে না আমি কালো জিরে দিই, মাছের ঝোল হোক ডিমের ঝোল হোক কালো জিরে দিয়ে, আর ওর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আমার বর বলেছে আজকে পিকনিক স্টাইলের ডিমের ঝোল আর ভাত খাবো, তাই পিকনিক স্টাইলের করার জন্য পেঁয়াজগুলো আর বেটে দিইনি, পেঁয়াজগুলো কুচু কুচু করে দিয়েছি। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, মানে বাটা, মানে আমি তো শিলে বেটে রান্না করি। তারপর টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলো ভালো করে ভেজে মজতে দিয়ে দেবো। টমেটো এবার মজে এসেছে, এবার আলুগুলো দিয়ে, ভাজা আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। কষা হয়ে গেলে ঝোলের জন্য জল দিয়ে দেবো।
ঝোল ফুটে এলে ওর মধ্যে ঢাকা চাপা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হোক, এর ফাঁকে আমি কাজগুলো করে নিই। বাসন যা হয়েছে মেজে নিয়ে চলে এসেছি নিচ থেকে। এবার ওটা জায়গা মতো রেখে দেবো। এরপর দেখি ডিমের ঝোলের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে ডিমগুলোও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে ব্যাস রেডি হয়ে যাবে ডিমের ঝোল। ব্যাস দুপুরের রান্না কমপ্লিট। তাহলে এবার আমি তাহলে সব মোছামুছি করে নিই, সব পরিষ্কার করে নিই, ঘরটাও মুছে নিই, তার সাথে ঘর বারান্দা সব মুছে একদম স্নানে চলে যাব। স্নান করতে গিয়ে আজকের যা জামা কাপড় হয়েছিল সেগুলো সব কাচাকুচি হয়ে গেছে, এবার ছাদেও নিয়ে চলে এসেছি। এবার সব মেলে দিয়ে তারপর একবারে নিচে যাব, চিরঞ্জিতকে খেতে দেবো, আমরাও খেয়ে নেবো। আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে যেহেতু, তাই একসাথেই খেয়ে নেব। দেখো আজকে কত সুন্দর রোদ উঠেছে, অনেক দিন পর আজকে রোদ উঠলো। যাই তাড়াতাড়ি এবার জামা কাপড়গুলো মেলে দিই। আজকে কিন্তু আহামরি কিছু রান্না করিনি, শুধু আলু দিয়ে ডিমের ঝোল পিকনিক স্টাইলের, আর উচ্ছে আর কুমড়ো ভাজা। একটা পদ দিয়ে ভাত খেতে ভালো লাগে না বলে উচ্ছে আর কুমড়োটা ভেজেছিলাম, নাহলে চিরঞ্জিত বলেছিল পিকনিক স্টাইলে ডিমের ঝোল করবে, আর কিছু করতে হবে না। তাও তো আমি একটু করলাম উচ্ছে কুমড়ো ভাজা, কুমড়োটা যেহেতু পচে যাচ্ছিলো আর কটা উচ্ছে ছিল দিয়ে করলাম। কেমন লাগছে বলো তো থালিটা আজকে? আজকে ডিমের ঝোল আর ভাত, তার সাথে উচ্ছে কুমড়ো ভাজা কাঁসার থালায়। আজ তাহলে আসি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।